এখানে মাধ্যমিকের জন্য ত্রিকোণমিতি একটা শর্ট দেওয়া আছে। কি দেওয়া আছে? Two sine theta into cos theta সমান কস থিটা। এরকম ধরনের অঙ্ক মাধ্যমিকের দু নম্বর শর্টে খুব আসে, দু হাজার পঁচিশের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে দেওয়া আছে এই অংশটা, এই কস থিটাটা আমরা কস থিটাটা এদিকে আনা হলো, এদিকে আনে মাইনাস কস থিটা সমান জিরো। এখন এই দুটো অংশ থেকে কস থিটা কমন যাচ্ছে, তাহলে কস থিটা কমন গেলে এখানে two sine theta minus one পড়ে থাকে। তাহলে এই দুটো অংশই হচ্ছে জিরো, তাহলে হয় কস থিটা সমান জিরো। তাহলে কস থিটা জিরো মানে জিরো হচ্ছে কস নব্বই এর মান হচ্ছে জিরো, তাহলে মনে মনে কস কেটে গেল, থিটা সমান নব্বই, মানে থিটার মানগুলো চেয়েছে, মানে দুটো মান। আবার যদি এই অংশ করা যায় two sine theta minus one সমান জিরো, তাহলে ওয়ানটা ওদিকে চলে গেল, কি হচ্ছে মাইনাস ওয়ান ওদিকে চলে গেল ওয়ান, তাহলে সাইন থিটা সমান একের দুই, একের দুই মানে সাইন কত? একের দুই মানে সাইন তিরিশ, তাহলে মনে মনে তিরিশ সাইন সাইন কেটে গেল থিটা সমান, তাহলে থিটার মান থিটা সমান নব্বই ডিগ্রি আর তোমার তিরিশ ডিগ্রি, থিটার মানগুলো বেরিয়ে গেল, এটা উত্তর শেষ হয়ে গেল।
বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রটি রূপায়ণ সম্পূর্ণ হয়েছে।